এই যে আমাদের হাসান ডাক্তার ভাই,
এই ওষুধগুলো কি নিয়ে যান?
ওষুধের দোকান। আমাদের এক বন্ধুর অসুস্থ, ওই জন্য আমরা ডাক্তার কাছে আইছি। বন্ধুটা গেল কই? ওই যে গেছে, দেখেন, ওই যে।
ভাই, কি আছে?
যে অনেক বড় ডাক্তারের দোকানটা।
ভিটামিন ঘুষের পরিবর্তে কি আছে?
তারপর ডাক্তারের দোকানে যে ব্রাশ বেচতেছে, দেখুন বন্ধুরা, ব্রাশ। তারপরে এই যে পাউডার, ভেজলিন,
বডি লোশন, ক্লিনার।
এই যে লোশন। ডাক্তারের দোকান থেকে সবসময় এই পণ্যগুলো নেবেন, তাহলে আপনারা ভালো জিনিস পাবেন। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, মেরিল, মেরিল কোম্পানি।
ওটা কি?
এই যে এটা হলো চাইনিজ।
দেন একটা।
হ্যাঁ, চাইনিজ থেকে আইছে।
টিস্যু একটা, আর একটা বড় টিস্যু।
এই যে চকলেট পাবেন, ডাক্তারের দোকানে চকলেট সব কিছু পাওয়া যায়। বন্ধুরা, এই যে দেখুন, এই যে আমার সবচেয়ে প্রিয় চকলেট লেয়ার। এই যে বাচ্চাদের পাউডার। হাসান ভাই, এগুলো জানি কি?
Air freshener.
Air freshener.
Room freshener.
এই যে রুম স্প্রে।
Air freshener.
আপনারা এই পণ্যগুলো ডাক্তারের দোকান থেকে নেবেন, যে কোনো ডাক্তারের দোকান থেকে নেবেন, এই পণ্যগুলো ভালো হবে, দুই নম্বর হবে না। আর আপনারা যদি কোনো বাইরের থেকে নেন, তাহলে ওগুলো দুই নম্বর হওয়ার সম্ভাবনা আছে গাইস। আর ডাক্তারের দোকানে এরা এরা বিবেচনা করে পরে এই পণ্যগুলো রাখে।
কনফিডেন্স দেন। কনফিডেন্স আছে ডাক্তার।
এই জন্য বলতেছি, ডাক্তারের দোকান থেকে নেবেন এই পণ্যগুলো, তাহলে 100 100 পাবেন।
সেনোরা আছে, এগুলো তো আর দেয় না।
সব কিছুই আছে ডাক্তারের দোকানে, দেখুন।
এগুলো ধ্যান নাই। ওইদিকে ঘুরে, ওইদিকে দেখেন।
ঠিকানাটা ইনশাল্লাহ কমেন্টে দিয়ে দিব, দোকানটা কোথায়। এই যে সব কিছু পাবেন। এই যে এটা হলো আমাদের ডাক্তার। গাইস, দেখুন, দোকানটা অনেক বড়, অনেক ভালো মানের একটি দোকান ডাক্তারের। এটা হলো ডাক্তারের চেম্বার। ভিজিট মাত্র 200 টাকা। আপনারা এই এখানে চলে আসবেন।
দোকানে কন্ডম পাওয়া যায়।
ভাই। সব কিছু পাওয়া যায় ভালো মানের আর কি, সব কিছু পাইবেন গাইস ভালো মানের।
ওই ভাই,
না, ওই দেখাবো না। আচ্ছা, ওই সেলোরা কিছু দেয় এদিকে।
বাংলাদেশের যত প্রকারের ওষুধ আছে এখানে পাবেন গাইস।
কত?
ভিডিওটা এই জন্যই করা, এই ডাক্তার খুব ভালো। আর আমার যারা যে বন্ধুরা আছে, ভিউয়ার্স আছে, সবাই এখানে ডাক্তার দেখাইতে আসবেন অসুস্থ হলে। এখানে আমি ডাক্তার দেখাই আমার পরিবারকে। তো আলহামদুলিল্লাহ তার ওষুধ খেয়ে আমরা অনেক সবাই আমরা ভালো হয়েছি। এই যে কাস্টমার, রাত 11:30 বাজে, তারপরেও অনেক কাস্টমার বন্ধুরা দেখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।